তাহলে আমি আপনার আরেকটা তথ্য দিই, শিখেন। মুরগির বয়স সত্তর দিন পার হয়ে গেলে ওই মুরগির জীবনে রক্ত আমাশা হয় না, আমাশা হয়। আপা একটা ডিম বেচলে তিন টাকা আসুক, চার টাকা আসুক, আসবো তো, এক পয়সা আসুক।
না,
আর আপনি যে জিনিসটা খাবেন আপনার ছেলে মেয়ে বাচ্চাদের একটা ভালো জিনিস খাওয়াতে পারবেন।
এই জন্যই বিয়ে পাইছে, এই জন্য আমার খুব ভালো লাগছে।
আপনি বিশটা লেয়ার নিলে আমার লস আছে, আমি লাভ করবো, কিন্তু আমি আপনি দিব না। বকা শুনে কিন্তু ভাই আপনিও একদিন প্রশংসা করবেন, আমি চাই এটা যেন হয়,
হ্যাঁ হয় না।
হয় না, হয় হ্যাঁ হয়, আমি না হারি।
এটাই হয়। আপনি
আর
সকালে কিন্তু গরম লাগে না, বুঝলেন?
হ্যাঁ
গরমটা বিকালে মারে বেশি।
দুপুর বেলা
আপা এই ব্যালকনি কি একটাই?
দুইটা
দুইটা সে সাইডে একটা আলাদা দুজনে খাঁচা একটা বানাইছে, এটা দেখবেন আমি বাট
আচ্ছা এটা তো এই একটা ব্যালকনি আছে, আরেকটা ব্যালকনি নিয়ে যান তাহলে আমরা।
হ্যাঁ আছে।
আমি দেখলাম ব্যালকনি বেশি চিপা হয়ে গেছে গা, ব্যালকনি বেশি চিপা হয়ে গেছে।
হুম, বেশি বড় না, আছে।
আচ্ছা সমস্যা নাই, আমরা এটার মধ্যে
ঠান্ডা বাতাস আছে এমনি, কিন্তু আপনার রোদ পড়ে যে এই কারণে সমস্যা। আমি ফ্যান লাগাই দিছি মুরগির।
মোবাইল সোজা করে।
এটা আমরা বানাইছিলাম খাঁচা গরম
হায় রে আল্লাহ গো, এই তো ব্যালকনি চিপা,
সিপাটা জায়গা কম।
দেড় ফিট দুই ফিটে তো আছেই না, ব্যালকনি পাশে দুই ফিট আছে। আপা আপনি এইখানে মুরগি পালা শুরু করছেন এই ব্যালকনিতে,
জি,
আপনাকে কিভাবে বললে ধন্যবাদ দিব আমি নিজেও বুঝতে পারতেছি না আপা।
আমি ছয়টা মুরগি আনছি, ওই যে বললাম না কালকে একটা ফার্মি মুরগি খাওয়াই লাইছি।
আপনি এই মুরগি পালা, এই যে ব্যালকনি আপনি ভাড়া থাকেন একটা বাসা, এখানে এই মুরগি পালার চিন্তা ভাবনা কিভাবে করলেন?
চিন্তা ভাবনা করছি আমার ওই যে বললাম কবুতর আনছি আর সাথে মুরগি আনছি, যে যে মুরগি আমার চোরে নিয়ে যাইব, এই জন্য আমি খাঁচা ওই খাঁচায় পালছিলাম। ওই খাঁচাতে দেখি যে ওই যে বড় মুরগিতে বড় জাতের মুরগি পরে মাথা উঠাইতে পারে না, পরে আপনি বাইশ এটা বানাইছি বানাইছি কিন্তু সুন্দর করে ব্যালকনিতে ঢুকাইতে পারি না।
হুম, আপনাদের দুজনের অনেক প্রশংসা করা লাগবে, অনেক। আপনারা কি একটা কাজ করছেন আপনারা নিজেরাও জানেন নাই। আপনারা যদি দেখেন ব্যালকনিটা দুই ফিট আছে, দুই ফিট না, এখানে আপনারা দুইটা ব্যালকনিতে মুরগির খাঁচা ঢুকাইয়া মুরগি পালতেছেন, বিশটা মুরগি পালতে পারবেন আপা আপনি।
বিশটা মুরগি পালতে পারবো দশটা করে আমি হিসাব করছি
আপনি আমাদের শহরের যে খামারির তো দেখছেন কনসেপ্ট, যারা শহরে এমন ব্যালকনিতে মুরগি পালন করতে চায় তাদের ভিতরে আপনি একজন। আমাদের অদরা আপু প্রথম, তারপরে আপনি। অদরা আপু করে বাড়ির ছাদে, কিন্তু আপনি করতেছেন ডাইরেক্ট ব্যালকনিতে। আমরা যেটা চাইছিলাম যে ঢাকা শহরে যারা এরকম ব্যালকনিতে থাকে ভাড়া থাকুক, এমন ব্যালকনি আছে, দুই ফিট জায়গা আছে, এটা যে এক দুই তিন তলা খাঁচা করছেন, আপনি চাইলে এই খাঁচার ভিতর থেকে সারা বছরের ডিম খেতে পারবেন।
ব্যালকনিতে। এই খাঁচাটা কি হয়েছে
হইছে, কিন্তু আমরা তো কাজ করবো। এই খাঁচা থেকে আপনি চাইলে আপনি সারা বছরের ডিম খেতে পারবেন, সারা বছর আরামসে ডিম খেতে পারবেন, ভালো একটা ডিম খেতে পারবেন।
এই জন্যই করছি।
আমাদের এই কনসেপ্ট ছিল, আপনি এটা করতেছেন অলরেডি আমরা আসার আগে থেকেই।
আপনার ভাই তোমার বকে ইচ্ছা মতো বকে, এই উদ্যোগ দিতে
কেন ভাই বকেন কেন ভাই?
বকিতে ওই ঘটনা হয়েছে কি করতে পারবেন না, ওই মুড়ি রাত একটা বাজছিল, সে ছিলেন ছিলেন ভাই ক ক
হয় হ্যাঁ আপা, এটা কি এই জন্য বকছিলেন?
তারপরে বাড়িওয়ালারা
জবাই করে দিছি না, জবাই করে দিছি।
হ্যাঁ আপা, ওই ডাকাডাকির জন্য আপা বকছিল ভাই।
বড় না বকে না, বাড়ির কয় হেরা ঘুমাইতে পারে না,
আচ্ছা ঠিক,
বাড়ি এলারা কোথায় যাবো ওটা
সকালবেলা হইলে বেশি ডাক দেয়।
আচ্ছা এটা তো না, লেয়ার ডাকে না, লেয়ার ডাকে না।
লেয়ার হারলে তো আর সিলে সিলে করতে না, এটা সবচেয়ে বেটার হইব আমি মনে করি।
আপা আপনি লেয়ার পালবেন, লেয়ার পালবেন, কয়টা লেয়ার দিচ্ছেন বুকিং?
ছয়টা দিছিল।
আমি আপনার কাছে দিয়ে আসবো। ছয়টা ডিম আপনি প্রতিদিন বাসায় ডিম লাগে কয়টা আপা?
কত আমাকে দুই তিনটে লাগে, চার পাঁচটা লাগে পাঁচ।
বাসা অনেক ডিমই লাগে, বাসার ডিমের তিনটা চারটা পাঁচটা লেগে যায়।
তিনটা ডিম লাগে, ছয় লেয়ার তো ছয় ডিম পেরে দিব। আচ্ছা আপনার যে লোকেশনটা তো খুব ভালো, টঙ্গী কলেজ গেট, খুবই চমৎকার লোকেশন।
হুম
এই লোকেশনে আমরা ছয়টাতে কাজ করি তাহলে আপা? হ্যাঁ ছয়টা,
ছয়টা মনে করছে আর দুইটা একসাথে আটটা আপনি।
আটটা নেন নাহলে দশটা নেন, একটা আটটা নিতে পারেন, আটটা নিলে একটু টাকা আসবো।
হুম
আপা একটা ডিম বেচলে তিন টাকা আসুক, চার টাকা আসুক, আসবো তো, এক পয়সা আসুক।
না আমি যদি দুই খাঁচাই যদি দশটা করে মুরগি নিয়ে আসি
আচ্ছা, এই খাঁচাত কটা পাওয়া যাবে লেয়ার?
এই খাঁচাগুলো তো আমরা বাদ দিয়ে দেবো।
বাদ দিয়ে দিবে?
হ্যাঁ
আচ্ছা
দুই হাজার টাকা খরচ।
দুই হাজার টাকা খরচ করছেন তো আপা, কিন্তু এটার মাঝে আমরা যে সিঙ্গেল সিঙ্গেল চামো লেয়ারটা থইতে,
কাজ যাবে না,
না বলছিলাম কি যে দেশি মুরগি পালমো এখানে, এই যে ফার্মি মুরগিটা ডিম
উম
না না দেশি মুরগি, দেশি মুরগি দরকার।
পাড়া দিছে বুঝছেন।
না আপা দেশির মধ্যে আপনি যাইবেন, আমি আপনি বলবো আপনি কি করবেন।
আচ্ছা
আমার আগে যে জিনিসটা দেখা লাগবো, আপনি তো ব্যালকনিত পালবেন, আপনি দেশি, আপনি তো প্রথমে সে লেয়ার পালবেন, তারপর দেশি পাইলে আপনি শিখতে চান, আমরা আপনাকে শিখাবো।
হ্যাঁ এ হুম
কিন্তু যেহেতু এখানে ভাড়াটে আপনি, আমরা আপনাকে একটা মুরুগ দেবো, দেখবো যে মুরুগ কম ডাকে
হুম বেজাল
হুম
ওরকম মুরুগ পাইলে থয়ে দিব, কয়েকদিন দেখা পরে দিব।
হুম
কিছু মুরুগ আছে সারা রাইতে আপনি ডাকে,
না এটা ডাকে না, ডাকে
এইটাই এরকম করছে
এটা ডাকে না, তাইলে এটারে আর এটা যে পাল্টাছেন কোনো কমপ্লেন তো নাই,
না বেশি একটা ডাকে না, না
না,
তাইলে এটারে আটকায় থন, এটারে বুলো খায় না।
এদের আলগাইতে
এটা ঠিক আছে।
আমরা আপনাকে দেশি দিব আপা, কয়টা বলেন আপনার চাওয়া আছে?
না কয়টা যে কটা আছে আর কি, যে কটা হয় এই
না না দেশি এখন দিন না, লেয়ার দিন
এখন দিব না, পরেই দিব।
জায়গায়, মানে এই এই খাঁচায় যে কটা ধরে।
আপনি দেশি পালবেন ছয়টা, ঠিক আছে, আর লেয়ার পালবেন কয়টা?
হুম
দেশি এখন না, আগে আমরা লেয়ারের সেট আপ ফেলামো, লেয়ার আর খুব বেশি টাইম নাই।
এই জন্য আপনার কোনটা পারলে ধরেন আমার খরচ মরচ যায় ওই যদি আমি পাঁচশো এক হাজার বা দুই হাজার টাকা থাকে ওই ওইটাই না
হ্যাঁ আপা আমি আপনাকে এতটুকু কথা পারি দিতে, আমাদের শহরের যে খামারিতে আমরা যে কাজটা করবো আপনাদের নিয়ে, এখানে আপনি পাঁচশো টাকা থাকবে, পাঁচশো টাকা লাভ থাকবে।
অসুবিধা নেই।
আপনি ডিম মানে বেচে পাঁচশো টাকা আপনার লাভ থাকবে, খায়া দায় আপনার পাঁচশো টাকা থাকবে। আর আপনি যে জিনিসটা খাবেন আপনার ছেলে মেয়ে বাচ্চাদের একটা ভালো জিনিস খাওয়াতে পারবেন।
এই জন্যই বাবা
এই দুইটা জিনিস আমি শিওর করতে পারবো। তবে আমরা লাভের চিন্তা করি না, লাভটা তো অটোমেটিক হয়ে যায়।
শিখে আগে হয়ে যায়, শিখলেই হয়ে যাবে।
লাভ এইখানে না, লাভ লাভ জায়গা হইলো আপনি ওইখানে আসলে
আর আপনার আমরা ছাদে গেছিলাম তো, ওইটা ওইসে আপনার ভবিষ্যতে একটা পরিকল্পনা রাখেন, এখানে না হোক বাড়ি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হোক, সে শিক্ষা গেলেন গা, আপনি ভবিষ্যতে বড় কিছু একটা করতে পারবেন, সারা জীবন করতে পারবেন, এটা মনে রাখবেন, অভাব নাই।
করা যাবে, বাড়িতে জায়গার অভাব নেই।
এই জন্য
তো এই হচ্ছে আপনার এই ব্যালকনিটা, এই ব্যালকনিটায় আমরা এই বেল এই ব্যালকনিটা আমার ঠান্ডা থাকে বেশি, আমার ডাউট লাগে।
কোনটা?
না গরম লাগে বিকেল বেলা,
না, রোদ দুপুর বেলা একটু গরম লাগে, ঠান্ডা থাকে,
কোনটা বেশি ঠান্ডা, এটা না ওইটা?
ওইটা ঠান্ডা, এটা একটু
দোনোটাই ঠান্ডা থাকে, কিন্তু দুপুর বেলা একটু গরম লাগে আর কি।
একটু গরম বেশি লাগে কোনটা, এটাই না ওইটাই?
এটা এটা
এটাই লাগে। আচ্ছা এইটা তাইলে
কই গরম লাগে তেমন একটা গরম লাগে না, বেশি একটা প্রচুর পরিমাণ গরম হইলে একটু লাগে
এটা তো রোদ বেশি কথা,
না না আমি বলতেছি গরম লাগে, কিন্তু যদি
না।
এটা তো রোদ বেশি লাগে,
যদি পার্থক্য করেন এইটা ওইটা, তাহলে কোনটা একটু কম গরম লাগে?
গরম গরম হিটাত কম লাগে, হিটাত সামাটামা আছে, এটার মধ্যে রোদ বেশি লাগে।
আচ্ছা আপা, তাহলে এই খাঁচা যেমন আছে এমনি থাকুক, এটার মধ্যে আমরা দেশি পাবো, ঠিক আছে? তাহলে আমরা, কারণ আমরা চাইছিলাম এটা যদি ঠান্ডা হতো তাহলে এই খাঁচা বাইর করে আমরা এটা লেয়ারের জন্য সিলেক্ট করতাম, কিন্তু এখন তো এটা বের করা সম্ভব না।
এটা খুইলে পাটে পাটে খুইলে
আচ্ছা আচ্ছা,
এটা একটা ফাড়ে ফাড়ে আমরা বানাইছিলাম দোনো জনের ভিতরে, হর এটা ঢুকে দেয়নি, ওরা ফাড়ে ফাড়ে খুলি, তারপর আর খুঁজে উড়ে আবার বানাই।
পরে আবার খুইলে এমনি আটকাই দিছি হাত।
আপনাদের আপনাদের প্রশংসা করা লাগবে, আপনাদের সাহস, আপনার না কিন্তু, হ্যাঁ ও আমাদের এই যে পারভিন আপা সাহস কল্পনা বাইরে।
এই এ সব কিছু এ আমার বকা শোনার।
চিন্তা করেন ব্যালকনির মধ্যে খাঁচা বানাইছে, বকা শুনে, কিন্তু ভাই আপনিও একদিন প্রশংসা করবেন।
হ্যাঁ হয়, এটা ঠিক।
আমি চাই এটা যেন হয়, এটাই হয়।
হয় না, হয় হ্যাঁ হয়, আমি না হারি আরে দেখাইতে পারে জানি
আপনার হ্যাঁ আপা, আপনি লেয়ার আনলে তো কইবো আপনার, আপনি পিছু পিছু সবাই ঘুরবো যে এটা কি মুরগি আনছো, কি ডিম পারে, এত ডিম পারে কে, ঠিক আছে ঠিক আছে।
না না করে নাই, কিন্তু
আমরা এক ফিট দুই ফিট আছে মনে হয় না?
হ্যাঁ দু
আচ্ছা
মাপ দিয়ে দেন, ট্যাপ দেই
মিনিট তো কম আছে এটা।
আপনার ট্যাপ আছে, নিয়ে আসেন দেখি, আমি তো খাঁচা বসাবো।
আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশটা মুরগি, চারটা দশটা।
দুজনের প্রথম ভুল হয়ে গেছে, নাহলে মনে করেন এটা আরো সুন্দরভাবে বানাই যেত।
ভাই এটা করছেন আলহামদুলিল্লাহ, সাহস।
আমি আমি খেয়াল করি নাই ভিতরে আই
আপনার এখানে একটা খামার করছেন, পারভিন আপা তো আমার কাছে কলেজ গেট, আমি মন চাইলে আপনার কাছে আসতে পারবো যে কোনো দিন।
হুম, চব্বিশ ইঞ্চি বিশ ইঞ্চি দিলে
দুই ফিট, দুই ফিট খাঁচা সাইজে হইব আপনার দুই ফিট, ঠিক আছে আপা?
হুম
ঠিক আছে, আমরা এখন এটা যেমন আছে এমন থাকবে, এটার মধ্যে আমরা দেশি সেট আপ দেবো আপনাকে। দেশি না, অনেক ভালো ভালো জিনিস, হেজা লাইট এমন জিনিস দেবো যেটা মার্কেট ভ্যালু থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আপাতত আমরা এটা একটু পরে করবো আপা, আমরা আগে লেয়ারটা সময় নাই, আমরা একটু লেয়ারটা আগে গুছগাছ করি।
দেন
না ওইখানে দশটা লেয়ার পাল্টতে পারবো
আর দশটা না তো ওই জায়গায় আপনি চাইলে চল বিশটাও পারবেন আড়াইতে,
ওইখানে।
ওইটা বিশটা
খাঁচার ভিতরে তো এক খাঁচার ভিতরে দুইটা করে ধরছি,
বিশটা চার চারটা করে ঢুকাই দিবেন
ষাটটা লাগাবো
চারটা করে পালতে পারবো ওখানে।
ওই খাঁচা চারটা মুরগিরই, কিন্তু আমরা খামারিদের শিকার জন্য বলে দুইটা করে পালাও, বুঝতে পারছেন
ও
না, দশটা দেন।
আপা? আমি আপনি আমার কথা যদি শুনেন ভাই হিসাবে, আমি যেটা আমার কাছে এমন লোক চাইছে ভাই আমরা লেয়ার দেন একশো, কইছি ভাই বিশটা বেশি লেয়ার নাই, নিলে নিব না নিলে নাই।
হ্যাঁ, না শুনবো তো অবশ্যই। হুম, না আপনার আমি
আমি চাইলে একশো বেচলে আমার লাভ হইব, আমি দেই নাই, কইছে আমার লেয়ার দেন ভাই এতগুলো, আমি কইছি ভাই
হুম দেখ আপনার কথাগুলা মাধুর্য আছে, আর আপনার কথাগুলাতে সঠিক আমি ইয়ে পাইছি, এই জন্য আমার খুব ভালো লাগছে।
আপনি বিশটা লেয়ার নিলে আমার লস আছে, আমি তো লাভ করবো, কিন্তু আমি আপনি দিব না, আপনি দশটা নিয়ে আগে শিখেন, ঠিক আছে আপা?
হ্যাঁ
আমরা
দেশি দিবেন দিয়ে আবার দেশি দেন জোগাড় টোগাড় না দেয়।
না দেশি বলতে কি আমরা বলি, দেশিটা আমরা কি করবো, দেশিরা দেশি মুরগি পালন করা জটিল, মানে ঝামেলা বেশি, গ্যাঞ্জাম বেশি, এই জিনিসটা শিখাবো আস্তে আস্তে করে।
না দেশে মানে ডিম পাড়া মুরগি দিব
আপনি দুইটা পালেন দেশি, চারটা পালেন, সমস্যা নাই। দেশি যে গ্যাঞ্জামটা,
না, আমি তো নিয়ে আসতাম চার পাঁচটা নিয়ে আসতাম, পরে কয় না আমি হ্যারে আনাই, হ্যাতে আমি মুরগি আনামো, আমার এক টাকা বেশি দরকার তো আমি হাতে টাকা নেব।
আচ্ছা আমার তে মুরগি নিবেন, আমার তে মুরগি নিবেন, আচ্ছা আমি মুরগি ম্যাচ করে দেবো না,
হ্যাঁ তো কারণ আপনি তো সুই মুই দেওয়া থাকে, ও সবকিছু ওকে থাকে
আচ্ছা দিব না, না সুই না দেওয়া থাকলে প্রবলেম হলে আপনি সমাধান দিবেন, নাহলে শিখবেন কি?
সমাধান। হ্যাঁ এখন এই মুরগিটি কি প্রবলেম আছে?
শিখা লাগবে না আপনার? না ভালো আছে, ভালো আছে।
হুম
এ কি ডিম পাড়ার টাইমে করতেছে তো পা
কালকে ডিম একটা পারছে বুঝি না কিছু, কুসুম দেখলাম আজকে, দেখলাম একটা কুসুম, এগুলো পরিষ্কার করতে গেলাম দেখলাম এটা কুসুম, কিন্তু ডিম চোখলাম খোলা দেখিনি।
পাইরাও দিছে। আচ্ছা আচ্ছা ডিম পারছে, পারছে, আচ্ছা ডিম পাইরা দিছে। আপনি খাউন কি দেন আপা?
খান খালি ভুসি আর এই যে ইয়া ফিটসা ফিট এই আর কিছু।
ফিড দেন, ফিড সাপ্লিমেন্ট দেন?
হ্যাঁ ওই যে আছে ডিব্বের ভিতরে এগুলা না, দেখেন তো একটু, এই যে এই ডিব্বাটার ভিতরে আশি টাকা কেজি ওগুলা বলে।
কোনটা আপা, কোন ডিব্বে ফিড সাপ্লিমেন্ট আপনি আমার বলছেন আশি টাকা কেজি তো আল্লাহ জানে এটা বেশি নিতেছে দাম, খাবারটার দাম সত্তর টাকা থাকবো।
হ্যাঁ বেশি নিতেছে আমার অনেক।
ঠিক আছে আপা, আপনার লেয়ার যে সময় আসবো না, ওই খাবার যেটা ওইটাই ওর খাবার, ডিমের খাবার
এগুলো ডিমের খাবার না?
না, এটা মাংসের মুরগির খাবার।
হুম
তবে খাওয়াইছেন, সমস্যা নাই, সমস্যা নাই, খাওয়াইতেছেন
হ্যাঁ খাওয়াচ্ছে চার মাস হয়েছে। আমার আরেকটা ডিম পাড়া মুরগি বুঝছেন, ডিম পারছে ষোলোটা ডিম পারছে, কিন্তু সাইজ মুরগির ছোট, ষোলোটা।
আপা। আপনারে আমি আমার প্রথম যেটা দায়িত্ব হইছে, আপনার আমি মানে ঝামেলার কাম দিব, কিন্তু এটা পরে আপনার যেটা ঝামেলা পড়লে তো মানুষ শিখবো না, আপনি শিখতেন না, ওইটা দিব, ওইটা হচ্ছে দেশিটা।
হ্যাঁ না না আমি জানবো যে বাথরুম দেখা যে কোনটার কি সমস্যা, মানে কোন কোন রোগের কোন সমস্যা, ওগুলা জানতে পারলে আমার আর কোনো সমস্যা হবে না।
ঠিক আর সমস্যা নেই, ঠিক আছে তাহলে ভাইয়া দেখান দেখান।
হ্যাঁ আমি আর ওষুধ জানছি, দেখেন আমি ওষুধ নিয়ে আইছি অনেকটি
মুরগি পালে চারটা, ওষুধ নিয়ে এসে অনেক।
ওষুধ আমি অনেক আনছি, আপনার ভাই বকা দেয় আপনার ভিডিও দেখে নিয়ে আইছি, দৌড় পেরে গিয়া মুরগি গরম আপরা রয়েছে দেখে আমি এগুলা খাও।
হ্যাঁ দেখছেন, আমরা ভিডিও দিলে খামারিদের হেল্প হয়। অনেক মেডিসিন আছে আপা, অনেক মেডিসিন।
হম এটা কিন্তু খোলা দেখলাম যে আমি খুলি নাই, এদিন যে এটা মুখটা খোলা, বেটারা মনে হয় আমার এটা ইউজ করাটা দিছে,
আচ্ছা বুঝতে পারছি আপা, আপনি এতগুলো জিনিস কিনছেন, আমাদের ভালো হয়েছে, সবই আমাদের, সব আমাদের কাজে লাগবে।
আর ওষুধগুলা পাই নাই।
হ্যাঁ আর একটা জিনিস আপনাকে বলি, এই যে পিএস চালানোর সময় প্যাকেটের পিছনের নিয়ম ফলো করবেন। হ্যাঁ লেখা আছে,
এক মিলি দুই লিটার পানিতে লেখা নাই, আপনি বললাম না এক লিটার দুই লিটার পানিতে,
আমরা তো এটাও বলি বিভিন্ন কোম্পানির পিএস বিভিন্ন নিয়মে চালা।
হ্যাঁ বলছে যে এক লিটার এক মিলি পানিতে দিতে আমি এক মিলি দিছি, কিন্তু ও পানি খাইতে চায় না, এর লেগে আমি দুই লিটার পানিতে দিছি।
আপনি দিচ্ছেন কত? এই তো ধরে লেছে, এ ভেরি গুড, দেখছেন বেশি পড়ছে দেখে পানি খায় না,
না এক মিলি এক লিটার পানিতে আমি খাইতে চায় না পানিটা, এই জন্য আমি দুই লিটার পানি দিছি।
এটা ভুল বলছে,
আর আমিষের ভাব ছিল, পরে আমি আমিষের ওষুধ আনছিলাম,
দুই লিটার দিলে ভালো। আপা আপনি জানেন মুরগির বয়স সত্তর দিন পার হয়ে গেলে কোন আমাশ আমার বলেন, রক্ত আমাশ না নরম মল?
নরম মাল মানে বিজলা বিজলা সাদা পাতলা পায়খানা হয়েছে, এই যে ওষুধটা দিছিলাম।
কি কি দিছিলেন?
কালকে আনছি, পরশু দিন আনছি, আজকে তিন দিন চালাই এটা সেলাই। এই যে এই ওষুধটা আর এই ওষুধটা দিছিলাম এক গ্রাম,
আচ্ছা আপা, এই দুইটা, আচ্ছা এইটা না দিয়া আপনার এটা তো রক্ত আমাশার ওষুধ।
এটা পাওয়া যায় না। রক্ত আমাশা সামান্য লাল লাল রক্ত আমাশা হয়ে গেছিল।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে আমি আপনার আরেকটা তথ্য দেই, শিখেন। মুরগির বয়স সত্তর দিন পার হয়ে গেলে ওই মুরগির জীবনে রক্ত আমাশা হয় না, আমাশা হয়
আমি ভিটামিন খাওয়াইছিলাম বেশি, হয় বেশি, ওই জন্য মানে না যায় না, ভুল করে ওই যে পরে দেখলাম আর কি যে আপনি কইছেন যে গরমের দিনে যে ভিটামিন না খাওয়ানো আছে।
বেশি। ও না, এখন আপা এই গরমে ভিটামিন খাওয়ার দরকার নাই, স্যালাইন খাওয়ান। এই যে হিটলারটা খাওয়ান, হিটলারটা কিন্তু আমরা বলছি নতুন আসছে, এটা খুব ভালো একটা জিনিস হিটলারটা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে অনেক জিনিস আছে, আমাদের মেডিসিন লাগবো না। আসেন একটু আবার এই বারান্দাটা দেখাই।
এই যে এই যে আপনার দেখা, এই যে এই জিনিসটা, ওই যে টিল মাইকোসিন একটা দিছেন না, এটা দিয়ে দিছে আমারে, এটা চলবো
জিকুটিল, হ্যাঁ হ্যাঁ, আপনি তো অনেক বুদ্ধিমতী, অনেক বুদ্ধিমতী না? আপনি যদি এই জিকুটিলের নিচে খেয়াল করেন, দেখেন কি লেখা আছে,
ঝাপসা দেখি দেখি না না
এখানে লেখা আছে টিলমাইকোসিন।
হ্যাঁ না কইছে এটা ছোট তো কম মুরগির লাগে এটাই
জিকুটিল তো একটা কোম্পানি, হ্যাঁ জি, কোম্পানি একটা নাম দিছে, আমার নাম শাকিল, এর নাম একটা, এর নাম একটা, আমাদের তো বানাইছে আল্লাহ, আল্লাহ পাঠাইছে না, কিন্তু নাম ভিন্ন ভিন্ন হয়ে গেছে, ঠিক আছে না?
কোম্পানির নাম দিয়েছে মানুষকে মানুষ।
এই মানুষ তো আমরা সবাই, তো এটাও এটাও কোম্পানি বানাইছে, ভিন্ন ভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ছাড়ছে, কিন্তু জিনিসটা কাজ একই, ঠিক আছে।
এক ফোঁটা দিতে কইছে। হ্যাঁ এক ফোঁটা, হ্যাঁ এই জন্য জানতে চাইছি।
আচ্ছা এগুলো আমরা শিখাবো আপনাদের, কিন্তু এখন যেই গরম কোনো জিনিস দিবেন না স্যালাইন ব্যতীত, ঠিক আছে আপা?
আচ্ছা
সবসময় স্যালাইন চলবো। আসেন আবার একটু আমরা এই ব্যালকনিটা দেখাই। হ্যাঁ
এইটা তো ডিমে ডিম বাইরে হবে কেমনে?
না আপা, এইটার মধ্যে ডিম বেরোইতে পারবো না, এই খাঁচাটার মেইন প্রবলেম হচ্ছে এটা। এই খাঁচাটার মেইন প্রবলেম হচ্ছে এই খাঁচাটায় মুরগি ডিম পারলে ডিম বের হইতে পারবো না, আর খাবার পানি খাইতে মুরগি কষ্ট হইব।
এই খাঁচা বানাইছেন তুমি?
আপা এই খাঁচার কয়েকটা প্রবলেম হবে, একটা ভিতরে ডিম পাড়া লাগবো, আচ্ছা এটা একটা প্রবলেম।
খাঁচা তো কিনে আনছি। হুম
সেকেন্ড হচ্ছে এটার মধ্যে যে সময় মুরগি তিনটা থাকলে এটা ডাইবে দেবো গা, একদম ডাইবে দেবো। তিনটা মুরগির ওয়েট ছয় কেজি।
তাই
তাইলে শক্ত খাসা বানাতে।
এই খাঁচা বা আমি দিমু কই, এই খাঁচা তো আমি কিনে আনছি,
এই খাঁচাটা আপনি উপরে নিয়ে থুয়ে দেন, দুদিন আগে পরে কামে লাগবো, এটা দেশির ক্ষেত্রেও বাচ্চার ক্ষেত্রেও লাগবেই কামে। কিন্তু এই খাঁচায় আপনি লেয়ার পাল্টাতেন না, পালতে পারবেন দুইটা করে পারবেন থইতে, দুইটা চারটা ছয়টা আটটা থইতে পারবেন, একটু এদিকে কাইটটা কুইটটা দিলেও আপা পালতে পারবেন। আমি একটু সাইডে, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে আপনার খাঁচা আছে না আপা?
দুইটা কইরা আমি পালছি তো এটার ভিতরে। হ্যাঁ আটটা আপাতত খাঁচাটা থাকুক।
খাঁচাটা না দিলে চলবো, এটার মধ্যে দুইটা করে মুরগি ঢুকাই দেবো, ডিম থাকবো ভিতরে, সমস্যা নাই, ডিম পড়তো না সাইড দিয়া, ডিমের সাইজ বড় থাকবো।
খাবার পানি। আচ্ছা এটা আমাদের আমরা দিব তাহলে, হ্যাঁ ফাইনাল। আটটা দশটা হইব, তিনটা করে হইব।
হ্যাঁ দশটা
কিসের গরম?
না না আনে ইয়ে দেন আচ্ছা, আটটা দিন, আটটা দিন, দুটা করে দিন।
হ্যাঁ এই খাঁচার মধ্যে মুরগি দেয় চারটা, জানেন আপনি? এই খাঁচার থেকে ছোট খাঁচা।
অসুবিধা নাই, তিনটা করে পালতে পারবো আমার ও।
কিন্তু আপা আমাদের কথা শুনেন, আটটাই নেন, দুইটা আমার কাছে থাকলো, আপনি আটটা পালবেন, দু এক মাস আমার দুই মুরগি আমার দিয়ে দেন, ওই সময় আমি আপনি দিয়ে দিব, ঠিক আছে আপা?
হুম হুম
দশটাই দিব, কিন্তু আপাতত আটটা নেন, দুইটা আমার কাছে থাকুক, ঠিক আছে? আমার কাছে থাকলে আপনি সারা জীবন পাইবেন।
না আমি আগে পালি এটার ভিতরে, পরে দরকার খাঁচা আরো দুই একটা বাড়াইতে পারবো উপরে দেয়।
আপনি কি সিঁড়ি দুইটা কাজ করবেন নাকি?
না চেয়ার দিয়ে কাজ করবো আমি।
আর না উপরে গরম লাগবে না,
না আরো একটা লাগবে না, গরম লাগবে না, ওই যে একটা খাঁচা, আরেক আরেকটা খাঁচা আছে না দেন না উপরে।
না, উপরে গরম লাগবে না, উপরে তো আরেক বিল্ডিং এ মানুষ তো আছে, আরেক উপরে তুলবো। আচ্ছা যদি আচ্ছা আচ্ছা ঠিক আছে, টাকার সমস্যা, ঠিক আছে, সমস্যা নাই, আপাতত আটটা, ঠিক আছে?
আমার হচ্ছে এখন খালি টাকা সমস্যা আর কিছু।
তাহলে তাহলে আপা ফাইনাল মুরগি আসবো আপনার কাছে সবার আগে, আপনার কাছে না আগে অদর আপু, তারপরে আপনি আসবো, যেহেতু কথা দেওয়া মানে কথা দেওয়া, অদর আপু আমাদের প্রথম খামারি, তারপরে আপনার কাছে আসবো। আমি এই দিক দিয়ে সবসময় যাওয়া আসা করি,
আইসেন। হ্যাঁ
আমি দোকান থেকে তোমার
আমি আমি তো আসমই, যদি আপনি ভালো কাজ করেন তাহলে আমার মনটা ভালো থাকবো, আমি মনের খুশিতে মানে মনের খুশিতে আমি আয় পড়বো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। আপনি আমার আপনার কাজ দেখলেই কইতে পারবেন না আমি কিন্তু অপরিষ্কার রাখি না এগুলা।
না এটা দেখতে পাচ্ছি
আমার হাজবেন্ড আমার দুনিয়ার বকা বকে। আমি প্রতিদিন খাবারের বালতি গুলো ধুই, পানিগুলো ধুই।
এটা। তবে আমি একটা জিনিস বলতে পারি, এই যে ব্যালকনি থেকে শুরু করতেছেন না একটা ফার্মিং, ভবিষ্যতে হয়তো বা আপনার এটা অনেক কাজে দিব।
দেখি দেখি আগে।
আটটা পালবেন, কয় টাকা খরচ যাইতেছে, কয়টা ডিম পাচ্ছেন, হিসাব তো একটা পাইবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো একটা জিনিস বলতেছি, কিন্তু আপনার তো একটা বাস্তব অভিজ্ঞতা লাগবো, সেই অভিজ্ঞতাটা হইলে পরের ডিসিশনটা পরে নিন, ঠিক আছে আপা? ভালো থাকবেন ভাইজান, ভালো থাকবেন। তো আমাদের এই পারভিন আপা আমাদের শহরের খামারের যে প্ল্যাটফর্মের দ্বিতীয় খামারি, আমরা এই পারভিন আপা কিনা এই ব্যালকনিতে একটা খামার দেবো। এখানে যদি আটটা মুরগি পালেন, সাতটা আটটা ডিম পাইবেন আপনি সারা বছর, দেড় দুই বছরের পর্যন্ত এই মুরগি থেকে ডিম পাইবেন। দুই বছর পরে আবার নতুন মুরগি লাগবো, যে সময় আপনি এই মুরগিটা বেচবেন একটা ভালো দামে বেচতে পারবেন। ডিম তো খেলে নেই দুই মানে দেড় দুই বছর, তারপর বেচার সময়ও একটা ভালো দাম পেয়ে যাবেন। ঠিক আছে তাহলে আপা ভালো থাকবেন। তাহলে আমাদের পারভিন আপার নামটা আপনারা মনে রাখেন, আমরা হয়তো বা আপার কাছে মুরগি চলে আসবো, খুব বেশি দিন নাই। কতদিনে মুরগি দিয়েছেন বুকিং?
দিছিলাম তো একশো দিনে।
একশো দিনের, তার মানে বেশি দিন নাই। আপনার সব প্রস্তুতি আছে। অদর আপা আপনি দুজন পাইবেন মুরগিটা সবার আগে, আমি নিজে নিয়ে আসবো মুরগি। মানে আমি তো আমার এই যে এত ফোন দিচ্ছেন আইতে চাই না, আর এখন দেখেন আমি নিজে চলে আসবো, দেখছেন মানে কত
ঠিক আছে, এখানে কাঁচা আছে।
না কাঁচা আছে।
কাছে না, মানে আপা মনে হয় অনেক ফোন দিচ্ছে ভাই একটু আয়েন না, এই তো আমি কাছে, কিন্তু আপা আপা পরে এখন ঝামেলা আছি ঝামেলা আছি।
হুম আচ্ছা হয় কয়েকদিন টাকা পয়সা কম।
কিন্তু আমি যে সময় আপনার এই মুরগি দেবো ওই সময় আমি নিজে আপনার কাছে পড়বো, মানে আমার দাওয়াতও দেওয়া লাগবে না আপনি, ঠিক আছে আপা? তবে ভবিষ্যতে তো আরো অনেকবার আসবো যদি আপনি ঠিক মতো কাজ করেন আমার মনের মতন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
তাহলে ঠিক আছে আপা, ভালো থাকবেন, ভাইজান আপনি ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা যেমনি করবেন এমনি কাজ করবো আমি।
ভিডিওটা এই পর্যন্ত।